দৈনিক রাশিফল দশই আগস্ট দু হাজার পঁচিশ রবিবার। আজকে চন্দ্রমা বেলা একটা তেপ্পান্ন মিনিট পর্যন্ত ধনিষ্ঠা নক্ষত্রে থাকবে, তারপরে শতভিষা নক্ষত্রে চলে আসবে। তো চন্দ্রমার কুম্ভ রাশিতে অবস্থান, রাহুর সাথে জুতি, এবং এই জুতির উপর দেবগুরু বৃহস্পতি এবং শুক্রের যে জুতি রয়েছে সেই জুতির আবার প্রভাব থাকবে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির যে নবম দৃষ্টিটা পড়ছে, এটা তো দেবগুরু বৃহস্পতি আর শুক্রের জুতি প্রভাব, তো চন্দ্রমা এবং রাহুকে বিশেষভাবে প্রভাবিত করবে। তো তুলা রাশি, তারপরে বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি, কীরকম এই রাশিগুলোর উপর প্রভাব পড়বে, কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন বিশেষ উপাচার করবে, এগুলো সমস্ত কিছু আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকবেন, প্রত্যেক দিনের রাশিফলটা পাবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং এটা চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। সবার প্রথম বলবো তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে যদি সবার প্রথম বলি, শরীর স্বাস্থ্যের উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে তুলা রাশিকে, কারণ মঙ্গল আর শনির যে সমসপ্তম যোগ রয়েছে এবং কর্মের ঘরে সূর্য বুধের জুতি রয়েছে, অর্থাৎ প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো কিন্তু অবশ্যই করতে হবে। নিজের শরীরের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। যারা স্কিন জাতীয় সমস্যায় পড়েছেন এগুলো কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। তুলা রাশির যদি শিক্ষা নিয়ে বলি, শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট ভালো রেজাল্ট করবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে, বিশেষ করে উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, মানে ভালো করবে এক কথায়। শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো। তুলা রাশির প্রেম ভালোবাসার জায়গাটা যদি নিয়ে বলি, এইখানটাতে কিছুটা হলেও কিন্তু মানসিক অশান্তি থাকবে, মানসিক অশান্তি থাকবে, একটা বিপরীত পরিস্থিতি থাকবে, বুঝতে চাওয়া না চাওয়া, একটা মনের মধ্যে ভ্রম কাজ করা, এগুলো কিন্তু থাকবে বন্ধুবান্ধবদের মহলে, যার জন্য বিশেষ করে নিজের কথাবার্তার দিকে খেয়াল রাখতে হবে। সেরকম বাড়িতেও পিতামাতার উপরে তো প্রেম ভালোবাসার জায়গা নাই, তো পিতামাতার মানে পিতামাতার প্রতিও কিন্তু যথেষ্ট ভালো আচরণ করতে হবে। তুলা রাশির যদি দাম্পত্য জীবন নিয়ে বলি, তাহলে দাম্পত্য জীবনে অতটা সুখের মনে হচ্ছে না, খরচাপাতি অধিক হবে। কোথাও থাকা, ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া এগুলোর ব্যাপারেও কিন্তু খরচাপাতি হবে। তুলা রাশির কর্ম এবং ভাগ্য নিয়ে যদি বলি, তো কর্মের ঘরের অধিপতি পঞ্চম ঘরে অবস্থান করছে, রাহুর সাথে জুতি, আবার দেবগুরু বৃহস্পতির প্রভাব থাকছে, দেবগুরু বৃহস্পতি আর শুক্রের প্রভাব থাকছে, আর কর্মের ঘরে সূর্য এবং বুধের জুতি। চন্দ্রমা বেলা একটা তেপ্পান্ন মিনিট পর্যন্ত ধনিষ্ঠা নক্ষত্রে থাকবে, মঙ্গলের নক্ষত্রে, তারপর তো শতভিষা রাহুর নক্ষত্রে অবস্থান করবে, রাহুর সাথে জুতি তৈরি করেছে। তো মানসিক অশান্তি থাকবে, কিন্তু মানসিক অশান্তি থাকলেও কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো রেজাল্ট করবে। মনের মধ্যে কিন্তু এই প্রসঙ্গটাও আসবে যে পারবো কি পারবো না, হবে কি হবে না, কিন্তু পারবে।
সংঘর্ষ অবশ্যই থাকবে, কিন্তু পারবে, নিজের কাজকে এগিয়ে নিয়ে যেতে পারবে। বসের সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। যে যেই খানেই কর্ম করুক সেখানটাতে উচ্চ আধিকারিকের সাথেও সম্পর্ক ভালো থাকবে এবং তাদের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে। ভালো না থাকলেও ভালো রাখতে হবে। যেখানটাতে ভালো নেই সেখানটাতে ভালো রাখতে হবে, আর যেখানটাতে ভালো রয়েছে সেখানটাতে তো ভালো থাকবেই। নিজের কাজকে কিভাবে বের করে নিয়ে আসতে হবে সেটাও করতে পারবে, কারণ সূর্য অশ্লের সাথে থাকছে কর্মের ঘরে, লাভের ঘরের অধিপতি হয়ে, এবং ভাগ্যের ঘরের বুধ, বুধও থাকছে কর্মের ঘরে, বুধ আবার উদয় হয়ে যাচ্ছে। খুবই ভালো সময় হতে যাচ্ছে কর্মের দিক থেকে। কর্মের দিক থেকে উন্নতির যোগ রয়েছে। যারা এছাড়া যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও একই জিনিস। তবে আজকের দিনে যদি কোনো রকম ইনভেস্টের ব্যাপার উঠে আসে, সেই ইনভেস্ট করা একদমই উচিত নয়। এমনিতে ছুটির দিন, যারা সরকারি বেসরকারি কর্মচারী বাড়িতে বসেই কাজ করছেন বা ফিল্ডে কাজ করছেন, তাদের তারা নিজের টার্গেটকেও পূরণ করতে পারবে। তুলা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা ছয়, শুভ রং হচ্ছে সাদা। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যাদের জন্মকুষ্ঠিতে গ্রহণযোগ রয়েছে এই রবিবার দিনটি অন্তত বিশেষ করে মানা উচিত। যাদের সূর্যগ্রহণ রয়েছে সাদা লবণ পরিত্যাগ করা উচিত। যে কোনো কাজ করতে গেলে পিতামাতা উভয়ের আশীর্বাদ নিয়েই অবশ্যই বেরোবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা চতুর্থ ঘরে অবস্থান করবে, রাহুর সাথে জুতি এবং সেই জুতির উপর দুই গুরুর প্রভাব থাকছে। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে যদি আলোচনা করি তাহলে বলবো যে মায়ের শরীর নিয়ে যথেষ্ট চিন্তিত থাকবে জাতক কিংবা জাতিকা। তো মায়ের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। প্রাণায়াম, যোগ ব্যায়াম এগুলো কিন্তু অবশ্যই প্রয়োজন রয়েছে। সুখের ঘরে চন্দ্র রাহুর জুতি এবং সেই জুতির উপর দেবগুরু বৃহস্পতি এবং শুক্রেরও প্রভাব থাকছে। তো মায়ের সাথে মতবিরোধ হওয়ারও সম্ভাবনা থাকছে, কিন্তু আলটিমেটলি মায়ের সেই মানে সাপোর্ট জিনিসটা পাবে সন্তান, কিন্তু মায়ের সাথে গণ্ডগোল অশান্তি হওয়ার বা বাড়িতে গণ্ডগোল অশান্তি হওয়ার বা কলহ হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। সেরকম বন্ধু বান্ধবদের মহলেও কিন্তু এই জিনিসটা থাকবে। বৃশ্চিক রাশি যদি শিক্ষা নিয়ে বলি, শিক্ষার জায়গাটা দুর্দান্ত থাকবে, ভালো থাকবে শিক্ষার জায়গাটা। তবে শনি যেহেতু পঞ্চম ঘরে অবস্থান করছে, শনি তো বিনা কর্ম করে ফল দেয় না, কর্ম করতে হবে। অর্থাৎ ছাত্রছাত্রীদের একটু বেশি করে পড়াশোনা করতে হবে, তাহলে সফলতা পাবে। কারণ অষ্টম ঘরে দুই গুরুর অবস্থান এবং নবম ঘরে সূর্য বুধের জুতি, তো শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো, একটু পরিশ্রম করলেই ভালো রেজাল্ট করতে পারবে। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটা অতটা ভালো নয়। প্রেম ভালোবাসার জায়গাতে একটা মানে পর্দার মতন কাজ করবে, অহংকার, ইগো এগুলো থাকবে। বন্ধুবান্ধবদের মহলে কিন্তু এই জিনিসটা বেশি থাকবে। আজকে একটু বিশেষ সাবধান, বন্ধুবান্ধব, গভীর বন্ধুবান্ধব এমন কথা বলবেন না, তাতে কিন্তু বিশ্বাসঘাতকতা হওয়ার সম্ভাবনা থাকবে। যে কোনো গোপন কথা বলে দিলাম, তাতে কিন্তু বিশ্বাস ভঙ্গ হওয়ার সম্ভাবনা থাকছে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একই জিনিস, বিশ্বাস ভঙ্গ হয়ে যাওয়া। দাম্পত্য জীবন নিয়ে যদি বলি, দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে, তবে কিছুটা হলেও একটা ইগোর কাজ করবে। আর কর্মভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যের যথেষ্ট ভালো, কর্মভাগ্যের দিকে সাপোর্ট পাবে। নিজের কাজকে কিভাবে বের করে নিয়ে আসতে হবে সেটাও কিন্তু পাবে। যারা ভূমি জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তারা বিশেষ করে লাভবান হবে এবং বিগত দিনে যে সমস্যা চলে আসছিল সেই সমস্যাও কিন্তু দূর হবে। ভাগ্যের প্রচণ্ড সঙ্গ পাবে। সরকারি বেসরকারি কর্মচারীরা তারা নিজেদের এই ছুটির দিনেও টার্গেট পূরণ করতে পারবে এবং যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারাও তাদের আয় ইনকাম সোর্সও যথেষ্ট ভালো থাকবে। তবে একটি কথা স্মরণ করিয়ে দিয়ে যাব, যারা অনলাইন ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যে কোনো অনলাইন, সেই সমস্ত জায়গাতে বিশেষ করে সাবধান। অনলাইন কোনো না কোনো ফ্রড হওয়ার সম্ভাবনাও থাকবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা, শুভ সংখ্যা হচ্ছে নয় এবং শুভ রং হচ্ছে কেশর। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতা মাতার উভয়ের আশীর্বাদ নিয়ে বাড়ি থেকে বেরোবেন বা কোনো কাজ করবেন তার আগে পিতা মাতার আশীর্বাদ অবশ্যই নেবেন। আজকের দিনে কোনো রকম বিনিয়োগ নয়, কথাবার্তা বলে এগিয়ে রাখা যেতে পারে। ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে তৃতীয় ঘর, যেটা হচ্ছে কুম্ভ রাশি এবং রাহুর সাথে জুতি। রাশির উপর দেবগুরু বৃহস্পতি আর শুক্রের দৃষ্টি থাকছে। তো দেবগুরু বৃহস্পতির রাশির উপর দৃষ্টি থাকছে, সেরকম রাহু আর চন্দ্রের জুতির উপরও দৃষ্টি থাকছে এবং দুই গুরুই কিন্তু অবস্থান করছে আবার রাহুর নক্ষত্রে, আদ্রা নক্ষত্রে অবস্থান করছে। আর চন্দ্রমা বেলা একটা তেপ্পান্ন মিনিট পর্যন্ত থাকবে হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্রে, তারপরে চলে আসবে হচ্ছে শতভিষা নক্ষত্রে, রাহুর নক্ষত্রে চলে আসবে। ধনুরাশি যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্যের দিকে একই কথা বলবো যেটা বলে আসছি প্রত্যেক দিন, যে শরীরচর্চা কিন্তু করতে হবে, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করতে হবে। নিজে খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। স্কিন জাতীয় প্রবলেম যাদের রয়েছে সেখান থেকে কিন্তু বিশেষ সাবধান, সূর্য অশ্লের সাথে রয়েছে এবং অ্যালার্জি জাতীয় সমস্যা থেকেও কিন্তু সাবধান। শিক্ষার ব্যাপারে যদি বলি, শিক্ষার দিক থেকে উন্নতির যোগ রয়েছে, শিক্ষার দিক থেকে ব্যাপক উন্নতির যোগ রয়েছে। যারা রিসার্চ জাতীয় বিদ্যা বা গবেষণার সাথে যুক্ত রয়েছেন বা উচ্চশিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো। প্রেম ভালোবাসার দিকে যদি বলি, প্রেম ভালোবাসার দিক অতটা ভালো নয়, একটা মানে পর্দার মতন বা একটা ইগো যথেষ্ট কাজ করবে। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, তাও কিন্তু একটা ইগো কাজ করবে। কর্মভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো। যারা অনলাইন কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য খুবই ভালো।
বা যারা সঞ্চার বিভাগে বা মিডিয়া এই সমস্ত বা সেলসের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট দিনটি ভালো। তবে ছুটির দিন সরকারি কর্মচারী, বেসরকারি কর্মচারীরা নিজেদের বাড়িতে বসেও টার্গেট পূরণ করতে পারবে, সুন্দর দিন। যারা ব্যবসায়িক মানুষ তারাও ব্যবসা ক্ষেত্রে নিজের উন্নতি অর্থাৎ কর্মক্ষেত্রে উন্নতি, ইনকাম সোর্স যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে যে কোনো কাজ করতে গেলে মাথা ঠান্ডা করেই করতে হবে। কর্মক্ষেত্রে হুটহাট ডিসিশন এটা কিন্তু চলবে না। যে কোনো কাজ করতে গেলে মানে আলোচনার প্রয়োজন রয়েছে, কারণ রাহুর সাথে চন্দ্রমার জুতি রয়েছে, যোগাযোগ ক্ষেত্রে করাবে তো পারাপারিও করাবে খুব, এখনই করে ফেলো, এখনই দিয়ে ফেলো, এরকম জিনিসটা উঠে আসবে। এটা করলেই কিন্তু লস হয়ে যাবে। আগে ভালো মতন করে যাচাই করে দাম দর করে তারপরে জিনিস ফাইনাল করা অবশ্যই উচিত। ধনুরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা তিন এবং শুভ রং হচ্ছে গেরুয়া। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতার আশীর্বাদ, মাতার আশীর্বাদ, উভয়ের আশীর্বাদ নেবেন এবং গুরুকে বিশেষ করে মানবেন। গুরুর কাছ থেকে আশীর্বাদ, গুরুর আশীর্বাদ নেবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। আজকের দিনে নিবেশ কোনোভাবেই নয়, কথাবার্তা বলে রাখা যেতে পারে। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে দ্বিতীয় ঘরে, রাহুর সাথে জুতি একটা তেপ্পান্ন মিনিট পর্যন্ত ধনিষ্ঠা নক্ষত্রে থাকছে, তারপরে চলে আসবে শতভিষা নক্ষত্র, রাহুর নক্ষত্র অবস্থান করবে এবং রাহুর সাথে জুতি এবং সেই জুতির উপর দেবগুরু বৃহস্পতি আর শুক্রের জুতির প্রভাব থাকছে। দেবগুরু বৃহস্পতি আর শুক্রের যে মিলিত দৃষ্টি পড়ছে, এটা নবম দৃষ্টি আর কি। তো যাই হোক, এরকম তো গ্রহদের অবস্থান, আবার শনি মঙ্গলের সমসপ্তম যোগ। তো মকর রাশির শরীর স্বাস্থ্য নিয়ে যদি সবার প্রথম বলি, শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, শরীরচর্চা অবশ্যই করতে হবে, খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। ত্বকজনিত সমস্যা যাদের রয়েছে এগুলো বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। শিক্ষার দিক থেকে যদি বলি, শিক্ষার দিকটা যথেষ্ট ভালো, শিক্ষার দিকে উন্নতির যোগ থাকছে এই মকর রাশির। একটু পড়াশোনাতে মন দিলেই যথেষ্ট ভালো রেজাল্ট করতে পারবে। প্রেম ভালোবাসা, প্রেম ভালোবাসা ভালো থাকবে, কিন্তু একটা পর্দার মতন কাজ করবে, একটা ইগো কাজ করবে, এদিক থেকে সাবধান। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবন কিন্তু অতটা ভালো থাকবে না, একটা মানসিক অশান্তি থাকবে, একটা প্রেশার থাকবে, একটা ডিপ্রেশন থাকবে। নিজের কথাবার্তাকে কিন্তু সাবধান, কারণ সূর্য বুধের জুতি রয়েছে সপ্তম ঘরে, তারপর দ্বিতীয় ঘরে কিন্তু রাহু চন্দ্রের জুতি রয়েছে এবং এই যে একটা নিজের ঘর থেকে অষ্টমে অবস্থান করবে কিন্তু চন্দ্রমা, এবং সেই চন্দ্রমার উপর দেবগুরু বৃহস্পতিরও কিন্তু দৃষ্টি থাকছে এবং রাহুর সাথে জুতি, আত্মীয় স্বজনদের দিক থেকে যথেষ্ট সাবধান। যে মানে কেমন হতে পারে যে আত্মীয় স্বজনের কোনো কথার ভিত্তিতে কোনো কাজ করে বসলেন, তাহলে কিন্তু লস হয়ে যাবে। যে আত্মীয় স্বজনের কোনো কথার দ্বারা নিজে আপনাকে কিন্তু প্রভাবিত করে ফেললো, এই জায়গাটা কিন্তু সাবধান, প্রভাবিত হওয়া যাবে না, আপনি উল্টা তাদের প্রভাবিত করবেন, এরকম মনোভাব রাখতে হবে। এবং বিশ্বাস করাও কিন্তু যাবে না, বিশ্বাস যদি করেন তাহলে কিন্তু ঠকে যেতে হবে। নিজের কাজ নিয়ে সবসময় বুঝে থাকবেন, আত্মীয় স্বজনের সাথে মানে কোনো রকমভাবে কথা দেওয়া নেওয়া এগুলো করা যাবে না। কথা বলা যাবে, কিন্তু ওই কাউকে কথা দিয়ে দিলাম যে তোমার জন্য আমি করে দিব কাজ, বা কেউ কথা দিয়ে দিল, তাহলে কিন্তু আবার ওখানটাতে ডিস্টার্ব হয়ে যাবে। এদিক থেকে সাবধান।
দাম্পত্য জীবন সূর্য বুধের জুতি সূর্য অশ্লেষাতে রয়েছে, তো দাম্পত্য জীবনও কিন্তু ভালো থাকবে না, একটা অশান্তি গণ্ডগোল থাকবে। তবে খাওয়া দাওয়া ঘোরাঘুরি এগুলোও থাকবে, এগুলো যে থাকবে না সেটাও না, এগুলোও থাকবে। কর্মভাগ্য নিয়ে যদি বলি, এই মকর রাশির কর্মভাগ্যের জায়গা যথেষ্ট ভালো। যারা অনলাইন ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। ছুটির দিন কিন্তু যোগাযোগ ব্যবস্থা হবে। সরকারি বেসরকারি কর্মচারীরা নিজেদের টার্গেট পূরণ করতে পারবে এবং যারা ব্যবসায়িক মানুষ তারাও কিন্তু নিজের কাজকে হাসিল করতে পারবে। যেভাবে হোক কোনো জটলা লেগে গেলেও সেই জটলা মানে খুলে নিজের কাজকে বের করে নিয়ে আসতে পারবে। সূর্য অশ্লেষাতে অবস্থান করছে, অশ্লেষাতে অবস্থান করছে সূর্য। তো যতই গভীরে পড়ে যাক, মানে নিজের কাজ যে হচ্ছে না কোনো জায়গায় ফেলিওর, কিন্তু তাও পেরে যাবে। এটাই হচ্ছে অশ্লেষা নক্ষত্র, সূর্যের অবস্থান। তবে যে কোনো কাজ করতে গেলে হিসাব মেনটেন করেই করতে হবে। যে কোনো কাজ, আয় ব্যয়ের হিসাব এগুলোও করতে হবে, চোখ কান খোলা রেখেই কাজ করতে হবে। শনি তৃতীয় ঘরে অবস্থান করছে, দায়িত্ব কর্তব্য থেকে সরে আসা যাবে না। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতার আশীর্বাদ নেবেন, গুরুর আশীর্বাদ নেবেন, পিতা মাতা উভয়ের আশীর্বাদ নিয়েই কর্মক্ষেত্রে যাবেন, যথেষ্ট উন্নতি। আজকের দিনে শুভ সংখ্যা হচ্ছে ছয় এবং শুভ রং হচ্ছে সাদা। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা রাহু একসাথে জুতি তৈরি করেছে রাশির উপর। চন্দ্রমা একটা তেপ্পান্ন মিনিট পর্যন্ত থাকবে হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্রে, তারপরে চলে আসবে শতভিষা নক্ষত্রে। এবং রাশির উপর দেবগুরু বৃহস্পতি আর শুক্রের জুতির যে মিলিত প্রভাব, এটা কিন্তু থাকছে রাশির উপরে। আর রাশির অধিপতি আবার শনি দ্বিতীয় ঘরে বক্রী অবস্থায় রয়েছে, মঙ্গলের সাথে আবার সমসপ্তম যোগ, মঙ্গল তো অষ্টম ঘরে অবস্থান করছে। তো কুম্ভ রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম বলি, শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করতে হবে। স্কিন জাতীয় প্রবলেম যাদের রয়েছে, চুলের সমস্যা, দাঁতের সমস্যা, মাইগ্রেন এগুলো কিন্তু থাকবে, এগুলো যথারীতি থাকবে। যারা ট্রিটমেন্টের মধ্যে রয়েছেন তারা তো অবশ্যই আরোগ্যের দিকে যাবেন। কুম্ভ রাশি যদি শিক্ষা নিয়ে বলি, শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো, শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো, সেটা প্রাথমিক শিক্ষা হোক আর উচ্চ শিক্ষা হোক, এই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো। প্রেম ভালোবাসার জায়গা নিয়ে যদি বলি, প্রেম ভালোবাসার জায়গাতে একটা দ্বন্দ্ব থাকবে, একটা বিপরীত পরিস্থিতি তৈরি হবে, একটা ইগো কাজ করবে, একটা অহংকার কাজ করবে। অতএব এগুলো ত্যাগ করতে হবে যদি সম্পর্ক যদি ঠিক রাখতে হয়, বন্ধু বন্ধু মহলে হোক বা পিতামাতার সাথে হোক, এই জায়গাটাকে ঠিক করতে হবে। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনে মানসিক অশান্তি থাকবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। মানসিক অশান্তি অযথা মানে কোনো একটা টেনশন নিয়ে বসে থাকলো, মানে একটা কিছুই হলো না কিন্তু অনেক কিছু হয়ে গেল, এরকম মানসিক অশান্তি নিয়ে নেবে। অতএব এদিক থেকে সাবধান, মানে এদিক থেকে দূরে থাকতে হবে। গুরুর দৃষ্টি থাকছে, সমস্যার সমাধান হবে।
কর্মভাগ্য নিয়ে যদি বলি, কুম্ভ রাশির কর্মভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো। ছুটির দিন ছুটির দিন যারা সরকারি বেসরকারি কর্মচারী তারাও নিজেদের টার্গেটকে পূরণ করতে পারবে। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট দিনটি ভালো। আয় ইনকামের সোর্স থাকবে। যারা অনলাইনের সাথে কাজ করছেন, অনলাইন কোনো কাজের সাথে, সেই জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। তবে কর্মক্ষেত্রে যদি আজকে কোনো ইনভেস্টের কথা উঠে আসে তাহলে ইনভেস্ট কিন্তু আজকের দিনের জন্য নয়, কথা বলে রাখা যেতে পারে। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিবেন। সপ্তমপতিই হচ্ছে সূর্য, দ্বাদশে অবস্থান, অর্থাৎ নিজের ঘর থেকে দ্বাদশে অবস্থান করছে। সূর্যের উপাচার বিশেষ করে করা উচিত এবং কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নিয়েও বের হওয়া উচিত। আজকের দিনে শুভ সংখ্যা তিন এবং শুভ রং হচ্ছে আকাশি। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বাদশ ঘরে অবস্থান করছে কুম্ভ রাশিতে। বেলা একটা তেপ্পান্ন মিনিট পর্যন্ত মঙ্গলের নক্ষত্রে থাকবে, তারপরে চলে আসবে শতভিষা নক্ষত্রে। এবং এই চন্দ্রমার উপর দেবগুরু বৃহস্পতি এবং শুক্রদেবের যে জুতি তার প্রভাব কিন্তু থাকছে এবং রাশির উপর শনি আর সপ্তম ঘরে মঙ্গল, সমসপ্তম যোগ। তো মীন রাশি যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম আলোচনা করি, শরীর স্বাস্থ্যর দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে মীন রাশিকে। শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, প্রাণায়াম, যোগ ব্যায়াম এগুলো তো অবশ্যই প্রয়োজন রয়েছে। তার সাথে বলবো যারা স্কিন জাতীয় সমস্যায় পড়েছেন এগুলো দিক থেকে সাবধান। অ্যালার্জি, স্কিন, চুল পড়া, দাঁতের ব্যথা, মাইগ্রেন এগুলো কিন্তু যথেষ্ট থাকবে। শিক্ষার জায়গাটা বলি, শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো থাকবে। উচ্চশিক্ষা হোক আর প্রাথমিক শিক্ষা হোক, শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো। প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, প্রেম ভালোবাসার জায়গাটা ভালো নয়, একটা বিপরীত পরিস্থিতি থাকবে। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনও অতটা ভালো নয়, দাম্পত্য জীবনেও কিন্তু অশান্তির পরিবেশ থাকবে। তবে যেহেতু সুখের ঘরে দুই গুরুর জুতি এবং শনির সাথেও কেন্দ্রের যোগ, আবার মঙ্গলের সাথেও কেন্দ্রের যোগ, তো অশান্তি গণ্ডগোল হলেও তার একটা কিন্তু মিউচুয়াল বা একটা আন্ডারস্ট্যান্ডিং থাকবে অবশ্যই। বাড়িতে সুখ জিনিসটা থাকবে, কিন্তু দাম্পত্য জীবনে একটা ইগোর ব্যাপার, কথা না বলা, একটা অভিমান, এগুলো কিন্তু যথারীতি কাজ করবে। মীন রাশির যদি কর্ম এবং ভাগ্য নিয়ে বলি, কর্মভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো, কর্মভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো, তবে কি একটু ঘোরাঘুরিটা বেশি হবে, এই হচ্ছে ব্যাপার। ছুটির দিন হলেও একটু কর্মের জন্য বাইরে যাওয়া লাগবে। সরকারি কিংবা বেসরকারি যারা কর্মচারী ছুটির দিনেও নিজেদের টার্গেটকে পূরণ করতে পারবে। আর যারা ব্যবসায়িক মানুষ তাদের ক্ষেত্রেও কিন্তু একই জিনিস উঠে আসছে, সংঘর্ষ থাকবে, সংঘর্ষের মধ্যে উন্নতি। ব্যবসা ক্ষেত্রে ছোটাছুটি জিনিসটা অবশ্যই থাকবে। ব্যবসার দরুন হয়তো বাইরে কোথাও যাত্রাও হতে পারে, এরকম পরিস্থিতিও তৈরি হচ্ছে মীন রাশির ক্ষেত্রে। তবে মানসিক অশান্তি কর্মক্ষেত্রে অন্তত নেওয়া চলবে না, টেনশন নেওয়া চলবে না, কর্ম ঠিক মানে এগিয়ে যাবে। যতই শনির সাড়ে সাতি থাকুক, দেবগুরু বৃহস্পতি এবং শুক্রদেবের যে জুতিটা কর্মে চতুর্থ ঘরে অবস্থান করছে এবং দুই গুরুই কিন্তু রাহুর নক্ষত্রে অবস্থান করছে, এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার।
আদ্রা নক্ষত্রে অবস্থান করছে এবং দুই গুরুর প্রভাব থাকছে রাহুর উপর এবং চন্দ্রমার উপর। মানসিক অশান্তি যতই হোক, যতই ঘোরাঘুরি হোক, একটু দূরে যাওয়া লাগুক নিজের কর্মসূত্রে, কামাই যথেষ্ট হবে, অর্থাৎ সাকসেস পাবে। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতার আশীর্বাদ, মাতার আশীর্বাদ অবশ্যই নেবেন। গুরুর উপর বিশেষ, মানে গুরুর কাছ থেকে বিশেষ কৃপা নেবেন, মানে গুরুকে বেশি করে সম্মান করবেন। যারা গুরুর দীক্ষা নিয়েছেন গুরুর মন্ত্র জপ করবেন, খুবই ভালো রেজাল্ট পাবেন। এবং দুই একদিন পরে তেরো তারিখ থেকে তো দুই গুরু আবার পুনর্বসুতে অবস্থান করবে, তো তখন কিন্তু তখন থেকে কিন্তু গুরুর সেবা, গুরুর উপর বেশি ভক্তি এগুলো কিন্তু করতে হবে এই মীন রাশির ক্ষেত্রে। কারণ মীন রাশি দেবগুরু বৃহস্পতির সাধারণ রাশি, সুখের ঘরে অবস্থান করছে, যথেষ্ট সুখ বৃদ্ধি হবে এগারো মাস, খুবই ভালো অবস্থান দেবগুরু বৃহস্পতির অবস্থান। শুভ সংখ্যা হচ্ছে তিন এবং শুভ রং হচ্ছে হলুদ। আপনারা সবাই ভালো থাকেন, নমস্কার, ধন্যবাদ।